চীন টপাক ডমডম।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই ভালোই আছো। আমি হয়ে গেছি রেডি দুধ আনতে যাওয়ার জন্য। তো চলো দুধটা তো আনবোই, কিন্তু তার আগে অবশ্যই সবাইকে বলে রাখি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকে সানডে, কিছু একটা স্পেশাল তো হবেই। এখনও পর্যন্ত জানি না কি হতে হবে, কিন্তু হবে। অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর সবাইকে রিকোয়েস্ট যে ভিডিও একটা লাইক করো, কমেন্টে জানাও ভিডিওটা কেমন লেগেছে। আর যদি নতুন হও আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের বন্ধু এবং ফ্যামিলিতে সবাইকে সবাইকে ঝেড়ে শেয়ার করো এবং তাদেরকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে। তো এমনিতে তো স্পেশাল বলতে আজকে মাংস তো হবেই, এবং আমি রবিবারে ঘুরতে যাই, দেখি আজকে কতটা কি যেতে পারবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব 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 ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো দুধ আনতে বেরিয়ে পড়েছি। কালকে তো দুধ পাইনি, আজকে দেখি চলো দুধ পাই নাকি। আজ সব দুধই পেয়ে গেছি, পুরো একদম ফুল। চলো বাড়ি যাওয়া যাক এবার। তো বন্ধুরা দুধ নিয়ে ঘর চলে এসেছি, আর জলও আজকে খাওয়া হয়ে গেছে। কারেন্ট নেই বলে আমি ভিডিওটা করিনি অন্ধকারে, কিন্তু দেখলাম কারেন্ট দেয়ইনি, তাই জন্য ফোনের লাইটটা চালিয়ে ভিডিও করছি। তো চলো এবার ঘর যাই। আর আজকে তো স্পেশাল জানোই, আজকে রবিবার, সবাই জানো আজকে রবিবার আমাদের মাংস হয়। তো মাংসটা নেবো, নিয়ে ঘর যাবো। চলো ঘর যেয়ে দেখা হচ্ছে। তো আমি বাড়ি চলে এসেছি, আর তোমাদেরকে যেমন বলেছিলাম আজকে তো রবিবার মাংস। এটাতে আছে শাক, দই আর লঙ্কা, আর একটা লেবু আছে, সেটা দেখা যাচ্ছে না। আর এটাই আছে মাংস। তো চলো এটা রাখি এখন, আর মা আর সবজি ফবজি সব কাটুক। আর এখনও কারেন্ট নেই, যেহেতু মশলা এখনও বাটা হয়নি, দেখা যাক কি হয়। তো বন্ধুরা এবার রান্না করতে হবে, আর আজকে কারেন্ট নেই, সেই সকাল থেকে এই ঘরে চলে গেছে, কারেন্ট দেয়নি। আর আজকে তার জন্য আদা ফাদা কিছু বাটাও হয়নি, ওই রসুন আদার পেস্ট আছে, পেস্ট এনেছি, সেটা দিয়ে আজকে রান্না হবে। আজকে জানি রান্না ভালো হবে না, ওই পেস্টগুলো একদম খেতে ভালো না, কিন্তু কিছু করার নেই, কারেন্ট দেয়নি এখনও। তো চলো সেটা দিয়ে এখন রান্না করি, আর দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। চলো এই বন্ধুরা তেল দেওয়া হয়ে গেছে, এবার তেলটা গরম হোক, তারপরে সব রান্না শুরু হবে। চলো বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আর এবার দেবো এই গোটা মশলাগুলো, জিরে,
আর কি করবো দেখ, নাহলে এতটা পেঁয়াজ আদা রসুন ছাড়ানো।
দারচিনি, তেজপাতা, আর এখানে আছে লবঙ্গ। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ তো দিয়ে দিয়েছি, আর এবার একটু নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায় ভাজা।
আর দেখছি রবিবার ধরেই এমন হচ্ছে।
হ্যাঁ, প্রতি প্রতি রবিবার কারেন্টটাই শুধু চলে যাচ্ছে।
তো
মাংস
আদা রসুনের পেস্টটাই ভেবেছিলাম যে দেবো, কিন্তু মা বলছে না দিতে হবে না আদা রসুনের পেস্ট, আদা রসুনটা কুচিয়ে দিয়ে দেবো।
মডার্ন পড়লি।
এই যে মা এখানে আদা রসুনটা কোচাচ্ছে, আমি ততক্ষণ হালকা করে ভাজি, পেঁয়াজটা কম আছে। চলো, আদাটা ভাজতে বা সেদ্ধ হতে একটু দেরি লাগে, তাই জন্য এখন আদাটা দিয়ে দেবো আগে, তারপরে মা রসুনটা কোচাচ্ছে, তখন রসুনটা দেবো। এখন আদাটা দিয়ে আগে একটু ভেজে দিই। আর দেখেছো?
দিয়ে দিলি,
হ্যাঁ,
আর বলবো না।
মানে কারেন্টের টাইমিং সেরা, আদাটা কড়াতে দিয়েছি, কারেন্টটাও দিয়ে দিয়েছি। সত্যি।
আবার কি ফোন করছে?
রসুনটা মা যাচ্ছে বাটতে, রসুন আর কাঁচা লঙ্কাটা। তো আমি ততক্ষণ আদাটা ততক্ষণ ভাজি, আর কি করা যাবে, কপাল কপাল। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এবার এই আদা রসুনের পেস্ট এটা দিয়ে দেবো। এটা একটু ধুয়ে তারপরে দেবো, আর একটু পরেই আদা এই দইটা দেবো। মেশিন ধোয়া জলটা দিয়ে দিয়েছি, আর এবার দেবো দইটা। তো এবার আলুটা দিয়ে দেবো। আলুর সঙ্গে শাক চলে যাচ্ছে। চলো, আমার মোটামুটি মশলা কষা হয়ে গেছে, এবার দেবো মাংস। এই যে তো মাংস আমাদের রেডি হয়ে গেছে, এবার আমার খাওয়ার জন্য তুলবো। আর এখানে ভাত, চলো এবার খাই।
ভাত দেখ,
গরম গরম ভাত। এই বিড়াল,
ও পাতা লাগিয়ে এদিকে তুলছি, মনে হচ্ছে আলু তেমন হয় না, জল দিয়ে।
এই যে মা তুলছে মাংস, এ হয় না, জল দেবে তো এখনো,
হ্যাঁ,
তোলো না বড় পিসটা দেখি,
যদি সেদ্ধ না হয়।
ও হয়ে যাবে। আলু উঠিস না।
এই যে,
জল দিয়ে দিচ্ছি এবার।
হ্যাঁ, জল দিয়ে দাও। চলো এবার আমি খাই। বাবা ফোন করেছিল, খেয়ে দিয়ে আবার বাজার যেতে হবে। তো চলো খাই তাড়াতাড়ি করে, দিয়ে বাজারে যেতে হবে। চলো যাই তাড়াতাড়ি, কারণ অনেক দেরি হয়ে গেছে, আজকে 11টা 10 বাজছে। চলো। দুপুরবেলা বাজার এসেছি, বাজার পুরো ফাঁকা।
জানি আমাকে।
বাজার থেকে বাড়ি চলে এসেছি। আর এদিকে হোঁপা, খেজুর আর বরবটি, আর এখানে পেঁয়াজ আদা আছে। তো চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে চান ফান করতে হবে। চলো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে চান ফান সব কিছু হয়ে গেছে। মা গেছে খাবার বাড়তে, খাবারটা বাড়ুক। আর আজকে রবিবার হলেও আজকে কোথাও যাব না, আজকে এখন খেয়ে দিয়ে যাব গণেশের বাড়ি। গণেশের বাড়ি যেয়ে একটু খেলবো, গেম খেলবো। আজকে সেরকম কোথাও যাব না, ওর জন্যই ভাবলাম যে যাই একটু গেমটা খেলি। আর যারা জানো তারা আজকে, মানে যারা খেলো গেম তারা অবশ্যই জানো যে আজকে আমাদেরকে ইয়ে থেকে নামিয়ে দেবে, ওর জন্য আমরা আরও গেমটা খেলবো। তো বলতে বলতে মা ভাত নিয়ে চলে এসেছে। আর আজকে হচ্ছে পুঁই শাক দিয়ে পোস্ত, আলু ভাজা আর মাংস, আর এখানে লেবু। তো চলো খাওয়া যাক, আর তোমরা ভিডিওটা দেখো, আর খেতে অবশ্যই বলবো কীরকম খেতে হয়েছে। তখন সকালবেলা দেরি ছিল, তাড়াতাড়ি ছিল বলে তোমাদের আর ভিডিও কিছু করিনি, তো এখন বলবো, দেখতে থাকো। এই যে এই হচ্ছে ভাত, লেবুটা একটু মিলিয়ে নেবো। আগে একটু শাক দিয়ে খেয়ে নিই ভাতটা, তারপর তোমাদেরকে বলছি কেমন হয়েছে মাংসটা। এবার মাংসের ঝোলটা একটু ঢালি। সবাই বলবে লেবু সঙ্গে নুন দিলে না কেন? আরে লেবুটা মাখা হচ্ছে টকের জন্য, যদি নুনটা দেওয়া হয় টকটা চলে যায়, তাহলে খেয়ে কি হবে? তাই জন্য দিইনি আর কি। আলু মাখা হলো, মাংস।
বিরাট হয়েছে আজকেও, ভালোই রান্না হয়েছে। নিজের অলরেডি নিজের বাবা করে তো করতে নেই, কিন্তু খেতে ভালো হয়েছে। যাই হোক, আমি খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো গণেশের বাড়ি যাওয়ার আগে দেখা হচ্ছে। তো গণেশের ঘরে চলে এসেছি, আর এখন দুম গেম খেলা হবে মোটামুটি 5টা 6টা পর্যন্ত। তারপর আবার দেখা যাবে কি হয় না। হ্যাঁ, মাঝখানে চার্জ দেওয়া হয়, এটা কিন্তু ঠিক, ফোনটা মাঝখানে চার্জ দেওয়া হয়। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, গণেশের কাছে খেলে, মানে গণেশের ঘর থেকে খেলে দিলে দোকানে এসেছিলাম, আর আবার যাচ্ছি একটু খেতে, চা খেতে। চল যাওয়া যাক। তো মাঠে এসেছিলাম, আর এবার মাঠ থেকে ঘর যাব। তো চলো ঘর যাই। আর আজকে মনে হচ্ছে কি খাবার দাবার আছে, চলো তোমাদেরকে দেখাই। আর আজকে তো এমনিতেই রবিবার, তোমরা জানোই। চলো। তো বন্ধুরা, খাবার বাড়া হয়ে গেছে, মাংস আর আলু ভাতে। তো চলো মাঠ থেকে অনেকক্ষণ এসে গেছি, আর এসে খাবারও বাড়া হয়ে গেছে। তো চলো খাই, খেয়ে দিয়ে ও ঘরে যাই, ও ঘরে যেয়ে ভিডিওটা শেষ করবো, দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। মা বাবা বেরিয়ে গেছে। চলো দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন হলে, ভিডিওটা লাইক করো, কমেন্টে জানাও কেমন লেগেছে। Bye, good night.